হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Manika lifestyle স্বাগত জানাই। আজকে এই ব্লগটা শুরু করছি। সারাদিন কি কি করব তোমাদের দেখাবো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
কি করছো মা?
এই চান করলাম, বাড়িতে অনেক কাজ আজকে, তাই চান করা হলো।
আজ খুব সকাল সকাল চান হয়ে গেল।
ফুল তুলবো ঠাকুরের
খুব সকাল সকাল চান হয়ে গেল।
কাপড়। হ্যাঁ, বাড়িতে অনেক কাজ করতে হবে, ঘরগুলো ঝাড়াঝুড়ো করতে হবে, ঘর ঝাড়ার জন্যে।
কাপড়গুলো আজকে কাচবো গা। আবার দাদা আসবে, মুড়ি খাবার করতে হবে। আজকে কাজে লাগবে তো, ওইখানে তো মাটি দেবে। এখন জল আনতে গেছে।
আর তুই কি করছিস?
আমি দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছো? গুড মর্নিং বলো।
Good morning.
সকাল সকাল অনেক কাজ আছে তো, এই বোতলগুলো পরিষ্কার করছি, পুজো আসছে তো, তাই সব পরিষ্কার করে রাখছি এখন থেকে। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো, এই দাদাটাকে মা জল আনা করেছে। এই দাদা জল নিয়ে এলো, খাবার জল।
এই দেখো বন্ধুরা, মাছ নিয়েছি, আজকে মাছের কালিয়া করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, মাছের কালিয়ার জন্য পেঁয়াজ ভাজছি।
বন্ধুরা দেখো রান্না করেছি, পোস্ত করেছি, কুমড়ো তরকারি, মাছের কালিয়া, আর এটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া ভাজা।
কি করছিস তুই?
আমি এদিকে আটা মাখাচ্ছি, রুটি করব। দেবাদি তো ঘুমিয়ে গেছে, রুটিটা করে নিই, এনে ওকে উঠিয়ে খাইয়ে দেবো।
রুটি হয়ে গেলে তার কোনো কাজ নাই।
না, আজকে ব্লগটা এইখানে শেষ করলাম। আবার কালকে নতুন video নিয়ে আসবো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ভিডিওটা দেখতে থাকো। Good night.